বাংলাদেশে তিনজন মোস্ট ওয়ান্টেড বাটপার আছে, যারা বেয়াদব, প্রকৃত পক্ষের শিক্ষিত বেয়াদব যাকে বলে। একে হলো হাসনাত আবদুল্লাহ, দুই হলো সারজিস আলম, তিন নম্বরে হলো নাসির উদ্দিন পাটোয়ারী। সংগ্রামী সাথী বন্ধু, এদেরকে আপনাদের চিনতে হবে। এরা যে দল গঠন করছে, এই দলের ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই হাসনাত আবদুল্লাহ কিছুদিন আগে বক্তব্যে আমাদের নেতাকে নিয়ে কটূক্তি করেছে। আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তারুণ্যের অহংকার তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, তারা আজকে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে। কেন ভাই? স্থানীয় নির্বাচন দিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন? বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশে আওয়ামী লীগের মানুষজনদের আবার জায়গা দিবেন? আওয়ামী লীগের ব্যবসায়ীদের পুনর্বাসন করছেন আপনারা। আওয়ামী লীগের ব্যবসায়ীদের পুনর্বাসন করে 100টা করে 200টা করে গাড়ি বহর নিয়ে নিজ এলাকায় যাচ্ছেন, নিজেদের নতুন দল গঠন করছেন, বাংলাদেশের মানুষকে ধোঁকা দিচ্ছেন। নির্বাচন দেরিতে করানোর নাম করে আপনারা সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন। আপনারা সংগঠন করেন, তাতে আমাদের কোনো যায় আসে না। আপনারা দল গঠন করেন, তাতে আমাদের কোনো যায় আসে না। কিন্তু একটি অনির্বাচিত সরকার এক বছর দুই বছর তার অধিক ক্ষমতায় থাকতে পারে না। আপনারা বলছেন ডক্টর ইউনূসকে 5 বছর আমরা ক্ষমতায় দেখতে চাই। হ্যাঁ, সমস্যা নেই, দেখেন আপনারা দেখেন ডক্টর ইউনূস একজন ক্লিন ইমেজের মানুষ, আপনারা তাদেরকে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছেন, দেখেন ভাই, তাতে কোনো সমস্যা নাই। সেটা হতে হবে আপনাদের দল থেকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আসেন ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে নিয়ে। নির্বাচন বাদে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করতে হবে কেন? তাহলে বাংলাদেশের গণতন্ত্র কোথায় গেল? তাহলে আজকে হাসিনার পতন করালাম কেন আমরা? বাংলাদেশের মানুষ কেন ভোটাধিকার পাবে না? তার মানে তারা বক্তব্যে বলতে চাচ্ছে আগামী আরো 5 বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার এবং গণতন্ত্র হরণকারী হয়ে থাকবে। এটা কি বাংলাদেশের জনগণ মেনে নিবে? এটা কি আপনারা মেনে নিবেন? তাহলে আমি বলতে চাই, অনতি বিলম্বে ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এই সকল বাটপার, চিটার, বেয়াদব ছেলের কথাই না ভুলে অনতি বিলম্বে আপনাদের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণকে আপনারা দয়া করে ভোটাধিকার ফিরিয়ে দিন। যে ভোটাধিকারের জন্য বিগত 16টি বছর আমরা মামলা খেয়েছি, যে গণতন্ত্র উদ্ধার করতে যে আমাদের ছাত্র দলের 139 জন ছাত্র দলের পোস্টেড নেতা জীবন দিয়েছে, যাদের রক্তের দাগ এখনো শুকায়নি। সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের ছাত্র দলের নেতা কর্মীরা জীবন দিয়েছে, মামলা খেয়েছে। আমাদের এক একটা ছাত্র দলের নেতার নামে 30টা মামলা, 40টা মামলা, অথচ অনেক ছাত্র দলের নেতা 40 বছর বয়সই পৌঁছে নাই। আমার 40 বছর বয়স পৌঁছে নাই, আমার নামে মামলা 30-এর ওপরে। এত নির্যাতন নিপীড়ন সহ্য করে এই আন্দোলন করে মানুষকে সমবেত করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন করে আমরা কি দেখতে এসেছি যে আপনার সরকার গঠন করবে? সেই সরকারের অধীনে আপনারা 5 বছর বিনা ভোটে ক্ষমতায় থাকবেন। বাংলাদেশের জনগণ 69-এ গণ অভ্যুত্থান করেছে, বাংলাদেশের জনগণ 71-এর মুক্তিযুদ্ধ করেছে, বাংলাদেশের জনগণ 2024 সালে শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছে। আপনারা যদি ওই পথ অবলম্বন করেন, আপনারা যদি শেখ হাসিনার মতো স্বৈরাচারীর রূপে যান, আপনাদেরও পিঠের চামড়া থাকবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম নতুন যে দল গঠন হয়েছে, নামটাও মনে থাকে না, কি যেন নাম, ছোট্ট একটা দল এনসিপি। এই এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। বেটার চেহারাটা দেখতে মনে হয় বিয়াদব বিয়াদব, চেহারার ভেতরে বিয়াদব ফুটে ওঠে। এই বিয়াদব বলেছে 74 সালে শেখ মুজিব মারা যাওয়ার পরে জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান সেই ফসল ঘাড়ে করে, সেনা অভ্যুত্থানের ফসল ঘাড়ে করে জিয়াউর রহমান ক্ষমতায় বসেছে। এ বেটা তো ইতিহাসই জানে না, এ চেহারাটা দেখলেই মন মনে চড় মারি। জিয়াউর রহমানের ইতিহাস জানে? বাংলাদেশে শেখ মুজিব মারা যাওয়ার পরে সেনা অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের যে পরিবেশ সৃষ্টি হয়েছিল, যে পরিস্থিতি হয়েছিল, তখন জিয়াউর রহমানকে দেশের বৃহত্তম স্বার্থে সেই স্থানে বাংলাদেশের জনগণ বসিয়েছিল। এই ইতিহাস তাদের জানতে হবে, না জানলে বাংলাদেশে রাজনীতি করার কোনো যোগ্যতা তাদের নেই। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব, দয়া করে bnp তে কোন রকমের আওয়ামী লীগ যারা করেছে অথবা আওয়ামী লীগকে যারা সাহায্য করেছে অথবা আওয়ামী লীগকে যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে তাদেরকে দয়া করে জায়গা দিবেন না। আপনাদের পা ধরে অনুরোধ করছি, খুব কষ্ট লাগে। 5 তারিখের আগে কি দিন পার করেছি আমরাই জানি। এখানে যারা বসে আছেন 90% মানুষ জানেন না কুষ্টিয়া জেলায় সলিমের চর কোথায় অবস্থিত।
সেই সুলিমের চর থেকে ভোর 3টায় ঘুম থেকে উঠে মোটরসাইকেল দাবড়ে এসে কুষ্টিয়া শহরে মিছিল করেছি। জীবনে ভয় করি নাই, পুলিশের দেখলে গুলি করে মেরে দেবে, তারপরে রাজপথ থেকে সরে যায় নাই। এই দল আজকে স্বাধীন হয়ে আবারও 17টি বছর ঘুরে দাঁড়িয়েছে। দয়া করে আওয়ামী লীগের কুত্তার বাচ্চাদের জায়গা দিবেন না।